রাধাকৃষ্ণের প্রেমের গল্প কারোরই অজানা নয়। রাধা এবং কৃষ্ণের বিবাহ হয়নি এবং রাধার কৃষ্ণের প্রেম হওয়া সত্ত্বেও রাধা তিনি বিয়ে করেছিলেন আয়ান ঘোষকে। আজকে আপনাদেরকে জানাবো যে কেন রাধা আয়ানকে বিয়ে করেছিলেন। এটি কি আয়ানের পূর্বজন্মের সাধনার ফল ছিল? তাই ভিডিও পুরোটা দেখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গোকুলের কাছে একটি গ্রামে বাস করতেন আয়ান ঘোষ। তার বাবার নাম ছিল গোলা, মা জটিলা, বোন কুটিলা। শ্রীকৃষ্ণ হলেন নারায়ণের অষ্টম অবতার এবং রাধারানী ছিলেন লক্ষ্মীর রূপ। রাধারূপী লক্ষ্মী কৃষ্ণের সঙ্গিনী হতেই মর্তে অবতীর্ণ হয়েছিলেন, কিন্তু তাকে আয়ানকে বিবাহ করতে হয়েছিল। পূর্বজন্মে আয়ান ছিলেন একজন তপস্বী। একবার আয়ান কঠোর তপস্যা করেন বিষ্ণুর দর্শন পাওয়ার জন্য। বিষ্ণু তার তপস্যায় মুগ্ধ হন এবং তাকে দর্শন দেন। বিষ্ণুদেবের দর্শন পেয়ে খুব খুশি হন আয়ান। ভগবান বিষ্ণু আয়ানকে বর দিতে চাইলে তিনি বলেন, আমি লক্ষ্মী দেবীকে স্ত্রী হিসেবে পেতে চাই। তখন বিষ্ণুদেব বলেন যে তুমি অন্য যে কোনো বর চাও আমি দিয়ে দেবো, কিন্তু এইটা বাদে। আয়ান তখন বলেন যে আমি অন্য বর চাই না।
তখন বিষ্ণু
অন্তর্হিত হলেন। এরপর আয়ান আরও কঠোর তপস্যা শুরু করলেন। তিনি নিজের চারপাশে আগুন জ্বেলে আরো কঠিন সাধনা করলেন। ভক্তের ডাকে ভগবান কি আর না এসে থাকতে পারে? আসতেই হলো বিষ্ণুকে। আবারও দর্শন দিলেন তাকে এবং বর প্রার্থনা করতে বললেন। সে আবারও একই বর প্রার্থনা করলেন। তখন বাধ্য হয়ে নারায়ণ তথাস্তু বললেন এবং তাকে এও বললেন যে পরের জন্মে তিনি রাধারূপী লক্ষ্মীকে স্ত্রী হিসেবে পাবেন, কিন্তু সেই জন্মে আয়ান নপুংসক হবেন। রাধার মন জুড়ে কেবল বিষ্ণুর অবতার শ্রীকৃষ্ণই থাকবেন। রাধা আয়ানকে বিয়ে করলেও তাদের মধ্যে স্বামী স্ত্রীর কোনো সম্পর্ক ছিল না। কালীভক্ত আয়ান পূজা অর্চনা নিয়েই ব্যস্ত থাকতেন, অন্য কোনো বিষয়ে তার বিশেষ আগ্রহও ছিল না। এইভাবে আয়ান রাধারানীকে স্ত্রী হিসেবে পেয়েছিলেন বটে, কিন্তু তাদের মধ্যে সেরমভাবে কোনো সম্পর্ক ছিল না। তবে এটাও ঠিক, আয়ান প্রকৃতপক্ষে একজন বৈষ্ণব ছিলেন। এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট সেকশন খোলা রয়েছে আপনাদের জন্য। আর এই রকম সমস্ত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করতেও ভুলবেন না।